আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ভিডিওটা এই যে আজকে বৃষ্টি দিয়েই শুরু করলাম। গতকাল বিকালে কিন্তু আমাদের এইদিকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, তো একটু কমলে আমি ছাদে এসেছি আমার গাছগুলো দেখতে। ছাদে কিছু গাছ আছে, তো এখানে কলমি শাক, মিষ্টি কুমড়া, করল্লা, পুঁই শাক, অনেক গাছই টুকটাক আমি লাগিয়েছি। টমেটো গাছও কিন্তু আছে, আর কিছু ফুল গাছও আছে। তো ওইগুলো একটু ঠিকঠাক করে দিলাম। তো বৃষ্টিতে কিন্তু অনেক দিন পর ভিজলাম, তো বৃষ্টি দেখে মানে লোভ সামলাইতে পারলাম না, চলে আসলাম ভিজতে। তো অনেকটাই কমে গেছে, তখনই আসছি অনেক দিন পরে। তো যাই হোক, বৃষ্টিতে একটু ঘোরাঘুরি করলাম, ছাদে অনেক পানি জমেছিল, পরে পানিগুলা কিন্তু সব পড়ে গেছে। তো অনেক ভালো লাগছিল, ভিউটাও অনেক সুন্দর লাগছিল। তো ভাবলাম একটু ভিডিও করি শেয়ার করার জন্য, কারণ প্রতিদিনই টুকটাক যাই করি সেইগুলো শেয়ার করি। তো আমি কিন্তু আজকে আপনাদের সঙ্গে বুদ্ধিমতী একজন গৃহিণী, মধ্যবিত্ত জীবনের ছোট ছোট হিসাবেই লুকিয়ে থাকে বড় শান্তি, এই সম্পর্কেই কথা বলবো। তার আগে বলে নিই, এই যে রান্না করতে চলে আসলাম। তো এই যে আমি ডিম রান্না করব, আজকে তেমন কিছু করব না, তো আগেও শেয়ার করেছি। প্রতিদিন টুকটাক একই রান্না ঘুরিয়ে ফিরে আর কি করার। তো এই যে ডিম রান্না করব আলু দিয়ে। আর এইদিকে দেখা যাচ্ছে ছেলে স্কুল থেকে আনার পরে ওকে আবার ডিমও ভেজে দিয়েছিলাম, সেইগুলোই দেখাবো। টুকটাক যাই রান্না করি এগুলাই শেয়ার করি। তো যেটা বলছিলাম, আমি একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের গৃহিণী, খুব বেশি কিন্তু কিছু নেই, কিন্তু শান্তি আছে। এই শান্তি কিন্তু আসতে সময় লাগে না। আসলে ছোট ছোট হিসাব আর বুদ্ধি খাটালেই সেটা পাওয়া যায়। আমাদের জীবনে কিন্তু দেখবেন অনেকের অনেক কিছু নেই, কিন্তু আমি জানি কিভাবে সংসারটাতে শান্তিতে ভরিয়ে তুলতে হয়। একটা মধ্যবিত্ত পরিবারের গৃহিণী হিসেবে আমাদের প্রতিদিনের কাজগুলো আমাদের জীবনের মূল ভিত্তি। তবে এই কাজগুলোর মধ্যে কিন্তু হিসাব আর বুদ্ধি ঘটানোই আসল পরিচয়। আমি আমার সংসারের প্রতি ভালোবাসা দিয়ে এই কাজগুলো করি, কিন্তু কখনো কখনো আমাদের হিসাব নিকাশ করতেই হয়। যদি আমরা হিসাব নিকাশ না করি, যদি ইচ্ছামতো খরচ করি, দেখবেন আপনি ভবিষ্যতের জন্য কিছুই জমাতে পারবেন না। অনেকেই আছে দেখা যাচ্ছে খরচ করতেই থাকে, তার কোনো নিশ্চয়তা নেই। খরচ করতে করতে একসময় দেখা যাচ্ছে এমন অবস্থা হয় মাস শেষে কিন্তু তার হাতে মোটেই টাকা থাকে না। তো আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে টাকা জমাতে পারি, ছোট ছোট বুদ্ধি দিয়ে আমরা টাকাগুলো জমাতে পারি, তো এইগুলা কিন্তু ভবিষ্যৎ নিশ্চয়তা আমাদের। কারণ আজকে আপনি বিপদে পড়েন, আপনাকে কেউ কিন্তু টাকা দিয়ে হেল্প করবে না, কিন্তু আপনার যে সঞ্চয়, এই টাকাটাই কিন্তু ভবিষ্যতে আপনাকে দেখবে। এই সঞ্চয়টাই কিন্তু আপনি পরবর্তীতে আল্লাহ না করুক কোনো বিপদ আপদ হলেও দেখবেন, তখনও কারোর কাছে টাকা চাইলে পাবেন না, তখন এগুলাই কিন্তু আমাদের সঙ্গী হয়ে দাঁড়াবে। কারণ মধ্যবিত্ত পরিবারের জীবনটা এমনই।
টাকা যাদের আছে তাদের পাশে দেখবেন সবাই দাঁড়াবে, কিন্তু টাকা যাদের নেই তাদের পাশে কেউই দাঁড়ায় না। এটাই হলো জীবন আমাদের মধ্যবিত্তদের। বড় কোনো পরিকল্পনা নয়, আমাদের কিন্তু ছোট ছোট সিদ্ধান্তগুলোই আমাদের জীবনে গুরুত্বপূর্ণ শান্তি করে তোলে। তো এইভাবেই টাকা আমাদের ভবিষ্যতের জন্য জমিয়ে রাখতে হবে। আমরা যারা গৃহিণী, আমাদের অনেকের জীবনই হয়তো এভাবেই চলে, হিসাব করে বুদ্ধি খাটিয়ে, কিন্তু শেষে শান্তি হয়। কিন্তু অনেকেই দেখেন অনেক টাকা পয়সা আছে কিন্তু শান্তি নেই। কিন্তু আমরা যদি এইভাবে একটু একটু করে টাকা জমিয়ে রাখি, ভবিষ্যতে তো কাজে লাগবে, আর অনেক শান্তিতে আমরা থাকতে পারবো একসময় দেখবেন। এই শান্তিটাই কিন্তু আমাদের আসল পুরস্কার। আমার জীবনটা যেমনই ঠিক তেমনই আপনাদের অনেকের জীবনই। তাই চলুন আমাদের হিসাবগুলো চালিয়ে যাই, কারণ এর মাঝেই লুকিয়ে থাকে বড় শান্তি। তো ছোট্ট ভিডিও দিই, খুব বেশি বড় ভিডিও দিই না আপুরা। তো আশা করি আপনারা আমার ভিডিও জুড়েই থাকবেন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার ভিডিও ভিজিট করেছেন, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আজকে এই যে একটু কি রান্না করব মানে বুঝে পারছিলাম না, প্রতিদিন ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু একই রান্না, বাজারে গেলে তরকারি একই তরকারি, কি রান্না করব এ আর এক মানে প্যারা লাগে খুব আমার কাছে। তো বাসায় আজকে সামিউলের বাবা বলল কি যে ডিম রান্না করো। তো সে কিন্তু এই আলু ঘাটি, মানে আমরা আলু ঘাটি দিয়ে ডিম বলি, এই যে আলুটা কিন্তু পুরোটা ম্যাশ করি না, একটু আস্তে আস্তে থাকবে, এইভাবেই সে পছন্দ করে। তো সেটা আমাকে রাঁধতে বলে গেছিলো। তো আমি ভাবলাম যে তাহলে এটাই রান্না করি, আর রাত্রে কোনো একটা ভর্তা করে নিব। তো ডিমটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। তো এইভাবে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা কি খেয়েছেন কখনো? যদি না খান অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগে কিন্তু, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার ডিমটা কিন্তু এই যে রান্না হয়ে গেছে। পরে স্কুল থেকে ছেলেকে নিয়ে আসলাম, এনে দেখি যে মানে আসার পরে তাকে কোনো না কোনো নাস্তা দিতে হয়। তো বলছে যে আম্মু আমাকে কোনো নাস্তা দাও। পরে সে কোয়েল পাখির ডিম খাবে। তো অনেকগুলাই জমিয়েছিলাম, ফ্রিজে ছিল দুইটা কোয়েল পাখি আমার, সবাই তো দেখেছো, ভিডিওতে দেখিয়েছি। তো এই কোয়েল পাখির ডিমগুলাই আমি তাকে ভেজে দিচ্ছিলাম, সে খাবে। তো কোয়েল পাখির ডিমগুলো কিন্তু দেখো দেখতে অনেক সুন্দর লাগে। তো আমার তো দুইটা কোয়েল পাখি আছে, ওইটাই ডিম পারে, রেগুলার কিন্তু তারা ডিম পারে। তো আমি সেইগুলো দেখা যাচ্ছে জমিয়ে জমিয়ে রাখি। তো অনেকগুলা হয়ে গেছিলো, এইগুলো আর কি তাকে ভেজে দিচ্ছিলাম। সে তো মজা করে সবগুলাই খেয়ে নিবে।
তো বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে কোয়েল পাখির ডিমটা। আমার ছেলে তো এমনিতেই ডিম অনেক পছন্দ করে, তারপরে যদি কোয়েল পাখির ডিম হয় তাহলে তো কথাই নেই। তো আমি এই যে একটু ভেজে নিচ্ছিলাম, একসঙ্গে সে সবগুলাই খাবে। বললাম যে অল্প ভাজি করে দিই দুইটা, বলল যে না সবগুলাই ভাজি করে দাও। এখানে 6টা ডিম ছিল, 6টাই ভাজি করে দিচ্ছিলাম। তো দিলে এখন খেয়ে নেবে। তো এই টুকটাক রান্না বান্নাই ছিল, খুব বেশি রান্না করলাম না আজকে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। সবাই আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।